Friends, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার MAMPI'S DAILY VLOG চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে বেলা 8টা, আর আমি আজকে উঠেছি 5টারও আগে, অনেক সকালে উঠেছি আজকে। তো উঠে আজকে একটু হাঁটতে গেছিলাম, ঘরের সমস্ত কাজ করে দৌড়ে জল দিয়ে বারান্দাটা মুছে, রান্নাঘর মুছে, ঠাকুর ঘর মুছে, বিছানা মাদুর সব ঝেড়ে ঠেড়ে হাঁটতে গেছিলাম। আজকে ওর বাবা আর আমি দুজনেই হাঁটতে গেছিলাম। অনেক দিন পর আজকে সকালবেলা হাঁটতে গেলাম। তো হেঁটে এসে ওর বাবাকে দুধ গরম করে, ওর বাবা বললো আজকে আর ছানাও খাবে না আর দুধ মুড়িও খাবে না। তো মনার কমপ্লানটা একটু গুলে দিলাম, ওর বাবা খেলো, তো মনাকেও দিলাম কমপ্লান গুলে, ও মনাও খেলো। আর আমি এখন এই যে চায়ের জল বসিয়ে দিই। তো দেখো বন্ধুরা, সকাল সকাল এরকম সবুজ দেখতে কার না ভালো লাগে। আর এই ধান ক্ষেতটা জানো তো আমাদের বাড়ির একদম সামনে, মানে বাড়ির মেন দরজা খুললেই আমাদের প্রত্যেক দিন আমরা এরকম সবুজ দেখতে পাই। জল বসিয়ে দিয়েছি, আমি এখন চা খাবো। আর ওর বাবা পড়াতে চলে গেছে, মনা পড়তে বসেছে। দেখো বন্ধুরা, এইমাত্র বাবা এসেছিল, মানে বাবা বাড়িতে ঢোকেনি, সাইকেল নিয়ে বাইরে দাঁড়িয়ে আমাকে ডাকলো, আমি গেলাম। আর এই যে মা শাক তুলে পাঠিয়েছে, কলমি শাক আর নোটে শাক। তো শাকটা আজকে করবো না, এটা এখন ফ্রিজে রেখে দেবো। আর টিফিন কারিতে কী দিয়েছে আমি দেখিনি, আমি তোমাদের সঙ্গে আমিও এখনই দেখবো। তো বাবা বললো সিমুই দিয়েছে, এই যে সিমুই। আর এদিকে বাড়ির থেকে আমি একটু মাছ রেখেছি, এই যে আজকে চিংড়ি মাছ বাড়িতে এসেছিলো। এটা চিংড়ি না, এই যে চিংড়ি মাছ, গাঠি কচু আছে একটু, তো গাঠি কচু দিয়ে করবো বলে চিংড়ি মাছটা রাখলাম। যদি এটা আজকে করবো না, এটা এখন রেখে দেবো। আর চিংড়ি মাছটা প্লাস্টিক শুদ্ধ রাখলেই ভালো থাকে, প্লাস্টিক থেকে খুলে রাখলে, ছাড়িয়ে রাখলে কিরম নরম হয়ে যায়। আর মৌরলা মাছ নিলাম, যদিও ওর বাবা মৌরলা মাছ খেতে, মানে ছোটো মাছই খেতে চায় না, ও বলে আঁশ থাকে, কিন্তু আঁশ থাকে না, একদম পরিষ্কার করে করলেও। তো মৌরলা মাছটা আমি করবো না, বাবা বাজারে গেছে, বাবা বাজার থেকে ফেরার পথে নিয়ে যাবে, এটা মা রান্না করে দেবে, মা রান্না করবে। আর আজকে আমি রান্না করবো এই যে ইলিশ মাছ, এটা সবটা করবো না, যদিও অনেকগুলো মাছ আছে এখানে, অর্ধেক কটা করবো, আমাদের আর মাদের আন্দাজেই করব, আর বাকিটা রেখে দেবো। এটা করবো সর্ষে বাটা দিয়ে। আর এই যে যেখানে যে সলিড চিকেন পিসগুলো আছে সেইগুলো দিয়ে এই যে তরকার ডালটা করব। এটা রাত্রিরে ভিজিয়ে রেখেছি, ভিজেও গেছে, এখন এটা প্রেশারে বসিয়ে দেবো, এটা সিদ্ধ হতে থাকবে আর আমি চাটা খাবো। আমাদের দেখিয়ে দিই মনাকে। তো এই যে মনা বসে রয়েছে, মনা পড়তে বসেছে। বল আবার বল, গুড মর্নিং বল। হ্যাঁ, তো দেখো জানলা দুটোই জানলাই বন্ধ করে লাইটটা জ্বেলে রেখে দিয়েছে। আর ঘরের মধ্যে এক গাদা পারফিউম দিয়েছে, ঘরে আসা যাচ্ছে না পারফিউমের গন্ধে। তো পড়ুক, চলো আমি চা করে এখন চাটা খেয়ে নিই, তখন আবার দেখা হবে। দেখো বন্ধুরা, আমার চা হয়ে গেছে। আর ওদিকে প্রেশারে ওটা কলাইয়ের ডালই বলে হয়তো, কলাইয়ের ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওটা দিয়ে তরকা হবে সলিড, ওই মাংসের সলিড পিসগুলো দিয়ে। আর চাটা নিয়ে এখন যাবো ওই মনার ঘরে, মনা পড়ছে, ওখানে গিয়ে বসে একটু চাটা খাবো।
তো বন্ধুরা মাছগুলো বরফ ছাড়িয়ে নিয়েছি, আর এগুলো সর্ষে বাটা দিয়ে ঝাল করব। আর এই যে চিকেনটাও রেখে দিয়েছি, এই চিকেনগুলো এখন একটু ছোটো ছোটো পিস করে কাটবো, কারণ যেহেতু তড়কা করব, এত বড় বড় পিস দিয়ে তো তড়কা করবো না, সেই জন্য ছোটো করে কেটে নেবো। আর মাছগুলো ভালো করে ধুয়ে নেবো। আমি সেদিনকে না ধুয়েই রেখে দিয়েছিলাম টিফিন কারি করে, তো বরফ ছেড়ে গেছে। এখন ধুয়ে সব রেডি করে নুন হলুদ মাখিয়ে আমি স্নান করতে যাবো। আর ওইদিকে তরকার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি, আর ওর বাবাও পড়িয়ে বাইরে চলে এসছে, এখন বাড়িতে পড়াচ্ছে। আর এদিকে দেখো তরকারিগুলো আমার কাটা হয়ে গেছে, যদিও তরকারিগুলো আমি রাত্রিরেই কেটে গুছিয়ে রেখেছিলাম, সব ফ্রিজে ঢুকানো ছিল। এটা হচ্ছে উচ্ছে আলু আর লাউয়ের খোসা ভাজা হবে, আর এদিকে ঝিঙে আলু পোস্ত হবে, আর ইলিশ সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝাল হবে। আর সকালবেলা হবে ওই চিকেন তরকা, যেটা রুটি দিয়ে খাওয়া হবে, তো ওটা অনেকটাই হবে, ওটা রাত্রিরেও হয়ে যাবে। এদিকে দেখো প্রেশারে আমি তরকার ডালটা বসাতে যাব, গিয়েই দেখি যে এক ফোঁটাও মশলা নেই। যেহেতু আমি মশলাটা বেশি করেই করে রাখি, তো করতে গিয়ে দেখি একটা ফোঁটাও মশলা নেই। তো আবার নতুন করে মশলা করে তারপর আবার তরকার ডালটা বসাতে হলো। তো দেখো এদিকে মশলাটাও করে নিলাম তাড়াহুড়ো করে। আর যেহেতু রসুন টসুন কিছু ছাড়ানো ছিল না, রসুনটা ছাড়াতে অনেকটাই সময় লাগে। তো মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপর ডালটা ঢেলে একটু ফুটিয়ে ধনেপাতা দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। আর তার মধ্যে দেবো একটু কাসৌরি মেথি। তো কাসৌরি মেথি দিলে সেন্টটা ভালো হয় তরকার ডালের। ও বন্ধুরা, তরকার ডালটা আমার রেডি হয়ে গেল। আর ধনেপাতাও দেখছি একদমই নেই, অল্প একটু দু চারটে পাতা ছিল, তো সেটাই দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আজকে আমি যেটা করতে যাচ্ছি সেটাই দেখছি নেই। প্রথমে তরকাটা করতে গিয়ে দেখলাম মশলা পুরো শেষ, এক ফোঁটাও মশলা নেই, নতুন করে আবার মশলা করতে হলো। আর এদিকে ভাবছিলাম যে তরকাটা নামিয়ে ঝিঙে পোস্তটা বসাবো, তো পোস্ত বসাতে দিয়ে গিয়ে পোস্তর কৌটো খুলে দেখি এক ফোঁটাও পোস্ত নেই, সে আনতে হবে আবার। তারপর তো কী করব, ভাজাটাই করে নিলাম। আর এদিকে আবার সর্ষে বাটতে গিয়ে দেখি সর্ষেও একদম অল্প অল্প কটা রয়েছে, যেহেতু আগের একটু সর্ষের গুঁড়ো ছিল, তো সেটা মিশিয়ে আবার অল্প একটু এনে তারপর সেটা দিয়েই ইলিশ মাছটা করা হলো। বন্ধুরা পেঁয়াজ ফোড়ন দিয়ে ঝিঙে পোস্তটা বসিয়ে দিলাম, মানে হতে একটু সময় লাগবে, তো ততক্ষণ আমি পোস্তটা ওই ড্রাই পেস্ট আগে করে নিয়ে ওটা বাটির মধ্যে রেখে পোস্তটা পেস্ট করে নেব। তারপর আমি ওই ইলিশ মাছে তো কোনো ঝামেলা নেই, শুধু সর্ষে বাটবো, আর ইলিশ মাছ তো ভাজবো না, কাঁচা ইলিশ মাছ রান্না করবো। আর দেখো ঝিঙা দিয়ে কত জল ছেড়ে গেছে, আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, প্রচুর জল ছেড়ে গেছে। আর আজকে আলুও দিইনি, শুধু ঝিঙা পোস্ত করবো, যেহেতু ঝিঙা অনেকটা রয়েছে সেই জন্য আর আলু দিইনি। তো দেখো বন্ধুরা, পোস্তটা নামিয়ে আমি ইলিশ মাছটা বসিয়ে দিলাম। আর ইলিশ মাছ রান্না করতে সবথেকে ঝামেলা কম। আর আজকে কি করেছি, কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মাছগুলো আগে একটু সাঁতলে নিয়েছি, তারপর সর্ষে বাটাটা দিয়েছি, দিয়ে তারপর জলটা দিয়ে তাও আর ছেঁকে নিতাম, ছেঁকে নেবো ভেবেছিলাম, তো তাড়াহুড়োতে একদমই ভুলে গেছি সর্ষেটা ছেঁকে নেওয়ার কথা। তো ঝোলটা ভালোই হয়েছিল খেতে, ভালো। মাছটা খুব বেশি বড় না হলেও ছোটো মাছ হলেও মাছটা কিন্তু খুব স্বাদ ছিল খেতে।
You're enough.
আমার মাছের ঝালটা হয়ে গেছে আর নামিয়েও ফেলেছি। আর এটাই হচ্ছে মাছের জন্য তুলে রেখেছি। তো মোনাকে একটু আমি মানে তেল দিচ্ছি যে মোনা যায় একটু দিদা বাড়িতে গিয়ে দিদাকে দিয়ে আয়। তো দেখিও যায় না, কেউ রাগ হয়ে গেছে, ফোন নিয়ে নিয়েছে তার জন্য রাগ হয়ে গেছে ওর। বন্ধুরা আমার সমস্ত কাজ কমপ্লিট, রান্নাঘর মোছা, এই ঘর মোছা পরিষ্কার, বাসন আবার জল ঝরে গেছে গুছিয়েও রেখেছি। আর ওর বাবা আজকে তাড়াতাড়ি চলে এসেছে, আর আকাশের অবস্থা খুব খারাপ, বৃষ্টিও পড়ছে ঝিরিঝিরি। তা ও মোনাকে একটু অঙ্ক করাচ্ছে, এখনই খেতে দেবো। আর চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি। করতে করতে দেখিয়েছি, তবুও একসঙ্গে একটু দেখিয়ে নিই। এই যে সাদা ভাত, আর এটা তো চিকেন দিয়ে তড়কা করেছি, সকালে রুটি দিয়ে খেয়েও বেঁচে গেছে, রাত্রিরে হয়ে যাবে। আর এটা করেছি ওই লাউয়ের খোসা আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজা, আর এই যে ঝিঙে পোস্ত, পেঁয়াজ আর ঝিঙে দিয়ে পোস্ত করেছি। আর এটা হচ্ছে সর্ষে ইলিশ। আর এদিকে হচ্ছে মনে হয় মাদের মাছের ঝাল দিতে গেছিলো, তখন মা আবার মা আসেনি, মার কাজ হয়নি বলে তো বললো মনাকে পাঠাতে, তো মনা সাইকেল নিয়ে গেল। তা মা আবার মনাকে দিয়ে এই যে চালতার চাটনি, আর ওই যে সকালে আমি আমুদে মাছ রেখেছিলাম, তো আমুদে মাছ তো আমি কোনো মাছই কাটতে পারি না, তো মাকে দিয়েছিলাম কাটতে জন্য, তা মা রান্না করেই পাঠিয়েছে এই যে মাছের ঝাল। বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মোনা তাড়াতাড়ি করে খেয়ে এসে এই যে ওর বাবা লেবু কেটে দিল, লেবু খাচ্ছে, আর ওর বাবার ফোনটা খাচ্ছে। খাওয়া হয়ে গেলে ফোন দিয়ে দে বাবাকে, বাবা পড়তে যাবে। আর ঘুমিয়ে পড় বালিশ এনে। আর বাইরে দেখবে, এ দেখো বাইরে এক পশলা ভালোই বৃষ্টি হয়ে গেল। তো ভাবছিল ওর বাবা ভাবছিল জোরে বৃষ্টি হলে হয়তো পড়াতে যাবে না, কিন্তু বৃষ্টি কমে গেছে যেহেতু যেতেই হবে পড়াতে। আর এখন বাজে প্রায় 3টে, 2:40 বাজে। তো এখন একটু ঘুমাবো, আবার বিকেলবেলা দেখা হবে তোমাদের সাথে। ইভিনিং বন্ধুরা, দেখো এখন ঘড়িতে বাজে প্রায় 7টা বাজে, 6:45 মতো বাজে। আর আমি একটু এখন টিভি দেখছিলাম, এই যে সিরিয়াল দেখছিলাম। আর মনা উঠে সন্ধে দিয়ে নিজেই মুড়ি মাখলো, মুড়ি মেখে মুড়ি খেতে বসেছে। মনা মুড়ি মেখেছিস? আমার জন্য মাখিসনি? আমাকে দিবি? বলছে আমাকে দেবে। আচ্ছা ঠিক আছে, ও খাক, আমি মুড়ি বেশি খাই না, আমার ভালো লাগে না খেতে, ওর থেকে হয়তো এক গাল মতো খাবো। আর সেদিনকে ওর বন্ধুরা রোহনরা যখন এসেছিলো তখন ও পূর্ণিমা ভালোভাবে মেখেছিল শসা পেঁয়াজ টিয়াজ ধনেপাতা টনেপাতা দিয়ে, সেদিন একটু খেয়েছিলাম। আর মনা তো অত কিছু দেয় না, মনা শুধু চানাচুর দেয় আর একটু তেল দেয়। আর আমি এখন চা করব, চা করে তারপর খাবো। হ্যাঁ তো দেখো বন্ধুরা চা বসিয়ে দিয়েছি। আর যে চাটা হতে বেশি সময় লাগবে না, কারণ যেহেতু জলটা আগে ইলেকট্রিক কেটলিটায় ফুটিয়ে নিই তো। আর দুধটাও বসিয়ে দিয়েছি এদিকে, কারণ দুধ যখন দুপুরবেলা দিয়ে যায়, মানে দুপুরবেলা ঠিক না হয় 12টা 12:30টার দিকে যখন দিয়ে যায় তখন গ্যাসটা মোছা হয় না, ওই জন্য এঁঠো গ্যাসে আমি আর দুধ জাল দিই না। তো একেবারে বিকেলবেলা যখন চা করি তখনই জাল দিই।
ও চাটা হয়ে গেছে, আর গ্লাসের চাটা আমার। আমি যেহেতু কাপে খুব একটা বাড়িতে খেলে, এবার অন্য কারো বাড়িতে গেলে সে তো সেখানে তো চা কাপেই খেতে হবে, কিন্তু আমি নিজের বাড়িতে আমি গ্লাসেই চা খাই, আর কাপেরটা মনার। আর ওর বাবা তো সেই দুপুরবেলা খেয়ে উঠেই পড়াতে চলে গেছে, তো আসবে সেই 10টা 10:30 বেজে যাবে আস্তে আস্তে।
কোনো অন্যায় নয় না, কিন্তু ও যখন জোর দিয়ে বলছে ও তোকে ডিস্টার্ব করে নাই।
চলো চাটা খেয়ে নিই। দেখো বন্ধুরা, সবজির ট্রেটা বের করে নিয়েছে, এখন আমি তরকারি কাটবো। যদিও কালকে বিশেষ কিছু রান্না করার নেই, কারণ ইলিশ মাছের ঝাল রয়েছে, ঝিঙে পোস্তও থাকবে, আর রাত্রে যেহেতু আমরা শুধু এই তরকার ডালটা দিয়েই খাবো রুটি, তো সব তরকারি অনেক থাকবে, শুধু ওটসের জন্য একটু সবজি কাটবো। তো দেখো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 8টা, আর আমি এখন তরকারি কাটতে বসবো। আর মনা ওইদিকে পড়তে বসেছে, মনার তো শান্তি নেই মনে, কারণ ও কোনো সময় স্থির হয়ে বসে যে একভাবে পড়ে তা কোনোদিনও না, 14 বার উঠবে পড়তে পড়তে। তো যাই হোক, এখন বসে আছে পড়ছে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো গুড নাইট, টাটা।